আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন, গাড়ি লোড হচ্ছে। এই হাঁসগুলা কোথায় যাবে এবং কতদিন বয়সের এবং রানিং ডিম পাড়া হাঁস কিনা, ভ্যাকসিনগুলা সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে কিনা এবং কিভাবে আমরা পরিবহনের মাধ্যমে হাঁসগুলাকে পৌঁছে দিচ্ছি, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবো। সুপ্রিয় দর্শক, আজকে আমার পিছনে যে গাড়িটা লোড হচ্ছে সেই গাড়িটা চলে যাবে আপনার শরীয়তপুরে। এক শরীয়তপুরের ভাই, ওনার নাম হচ্ছে সাইদুল ভাই। উনি আসলে একজন কাজী ফিডের একজন আড়তদার। উনি আমার সাথে দীর্ঘদিন ধরে কথা বলার পরে উনি রানিং ডিম পাড়া হাঁস, যেটা আপনার নতুন ডিম পাড়া শুরু করেছে একদম নিউ, সেই হাঁসটি উনি আমার কাছ থেকে ক্রয় করেছেন। আর এই হাঁসগুলা এখন ওনার জন্যই আমরা গাড়িতে লোড করতেছি। এই হাঁসগুলা শরীয়তপুরে চলে যাবে। ওনার নাম হচ্ছে সাইদুল ভাই। আসলে আমি আজকে আপনাদেরকে এই জিনিসটাই দেখাবো যে আমরা কিভাবে হাঁসগুলাকে ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশ কোন কোন স্থানে আমাদের হাঁস যায় এবং কতদিন বয়স থেকে শুরু করে কতদিন বয়স পর্যন্ত আমাদের কাছে হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসটা লোড হচ্ছে ইতিপূর্বে কিন্তু আমি আপনাদেরকে বলেছি সেটা কিন্তু রানিং ডিমের হাঁস, নতুন ডিম পাড়া শুরু করেছে। আর এখানে যে হাঁসের জাতটা আমরা বর্তমানে লোড করতেছি সেটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। আর হাঁসের বয়স হয়েছে আপনার 6 মাস প্লাস, নতুন মাত্র ডিমে শুরু করেছে, নতুন ডিম ছিটানি হাঁস। আপনারা যারা এরকম কোয়ালিটির হাঁস নিতে চান অবশ্যই আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিডিও স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিভাবে যে হাঁসগুলোকে লোড করে থাকি এবং সেই বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। যদি কোনো গ্রাহক আসে, আইসা দেখে শুনে নিজের হাতে নিতে চায় তাহলে অবশ্যই নিতে পারবে। আর যদি উনি কিন্তু আসলে আসেন নাই, উনি বিশ্বস্ততার স্বার্থে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা সম্পূর্ণ পাঠিয়ে দিয়েছেন, তারপরেই কিন্তু আমরা ওনার খামারের উদ্দেশ্যে কিন্তু হাঁসগুলাকে লোড করতেছি। আর এখানে হাঁসের পরিমাণ যাবে আপনার 1000 পিস এবং হাঁসের জাতটা রয়েছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আপনারা যারা এরকম নতুন ডিম পাড়া শুরু করছে হাঁস অথবা ডিমের মুখামুখি হাঁস অথবা 3 মাসি, 4 মাসি, 5 মাসি ও রানিং ডিমের হাঁস নিতে চান, অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন।
আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু আপনারা জানেন যেটি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, কারণ দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে আমরা জড়িত, আর সেটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে বাচ্চাটা যে আমাদের প্যারেন্টস থেকে যে বাচ্চাটা উৎপাদন হয়, সেই বাচ্চাটা থেকে শুরু করেই কিন্তু আমরা একদিন বয়স হইতে শুরু করি কিন্তু আমরা রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁসগুলাকে লালন পালন করি। আর লালন পালনের ক্ষেত্রে অনেক সময় অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি যে হাঁসগুলাকে লালন পালন করেছেন, আপনি ভ্যাকসিনগুলো সঠিকভাবে দিয়েছেন কিনা, না আমাদের নেওয়ার পরে ভ্যাকসিনগুলো দিতে হবে। আমি তাদের উদ্দেশ্যে এবং নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে বলতে চাই, এখানে যেগুলো হাঁস আপনারা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ A to Z vaccine complete করা। এখানে 4টা ভ্যাকসিন কমপ্লিট দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে ডাক প্লেগ 1, এরপর হচ্ছে duck plague 2, cholera 1, cholera 2। মূলত 4টা ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু আমরা নিশ্চিত করে কিন্তু হাঁসগুলাকে বিক্রয় করে থাকি। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু আপনারা যারা না আসতে পারেন তাদের ক্ষেত্রে লেনদেনের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই আপনাদের সাথে। অনেকেই আমাকে ভিডিওর মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে ভাই লেনদেনের ক্ষেত্রটা আপনারা কিভাবে সাপোর্ট করেন। আমি তাদের উদ্দেশ্যে কথাটি বলতে চাচ্ছি, আপনি যদি আসেন তাহলে আমাদেরকে প্রথম অবস্থায় আপনি হাঁস অথবা হাঁসের বাচ্চা কনফার্ম করার আগে, অর্ডার কনফার্ম করার আগে কিছু টাকা বুকিং দিতে হবে। এরপরে যদি আপনি আইসা দেখে শুনে নিজের হাতে যদি আসেন তাহলে ক্যাশ দিলে হবে, আর যদি না আসতে পারেন তাহলে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ব্যাংকের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরেই কিন্তু আমরা আপনাকে হাঁসগুলা পাঠিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে আপনি টাকা পয়সা সবসময় ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। কেন? কারণ ব্যাংকে যদি আপনি লেনদেন করেন আপনার কাছে একটা ডকুমেন্ট থাকবে, কারণ এত টাকা আপনি লেনদেন করবেন, আপনি কোথায় দিচ্ছেন, কাকে দিচ্ছেন, সেটাও কিন্তু একটা জানার বিষয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে বলে থাকি যে আপনারা সবসময় টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, তাহলে আপনিও নিরাপত্তা থাকবেন, আমরাও নিরাপত্তা থাকবো। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এরকম রানিং ডিমের হাঁস নতুন ডিম পাড়া শুরু করেছে এরকম কোয়ালিটির হাঁস যারা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিতে পারেন। ভিডিও স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কানেক্ট করেই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আরেকটা বিষয় হচ্ছে, আমার কাছ থেকে যে হাঁস নিতে হবে সেটা কোনো প্রশ্ন না। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা আপনাকে সাপোর্ট করব, যতটুকু পারি আমার পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করব। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিও আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন।